রাজভবন কাণ্ড নিয়ে যখন তৎপর পুলিশ, পুলিশের একাধিক তৎপরতা সামনে এসেছে, ঠিক সেখান থেকেই এবার রাজভবনে শ্লীলতাহানির অভিযোগে পুলিশি তদন্তের এখতিয়ার নিয়ে প্রশ্ন করা হলো। রাজ্যপালের ভারতীয় সংবিধানের তিনশো একষট্টির দুই ও তিনশো একষট্টির তিন ধারায় রক্ষা কবচ। রাজ্যপালের বিরুদ্ধে কোনো এফআইআর করতে পারে না পুলিশ। সিভি আনন্দ বোসের সই করা বিবৃতি পোস্ট রাজভবনের। রাজ্যপালের এখতিয়ারের কথা স্মরণ করিয়েই এক্স পোস্ট। পুলিশের তৎপরতা, পুলিশের এখতিয়ার নিয়েই এবার এক্স পোস্ট। রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ, পুলিশি তদন্তের এখতিয়ার নিয়ে প্রশ্ন রাজ্যপালের। ভারতীয় সংবিধানের তিনশো একষট্টি দুই ও তিনশো একষট্টি তিন ধারায় রক্ষা কবচ। রাজ্যপালের বিরুদ্ধে কোনো এফআইআর করতে পারে না পুলিশ। এই গোটা বিষয় নিয়ে আমরা টেলিফোনে কথা বলেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, কি জানিয়েছেন তিনি শুনবো।
আমার পরিষ্কার বক্তব্য, সংবিধানে এমন কোনো সংরক্ষণ দেওয়া নেই যে রাজ্যপাল বা রাষ্ট্রপতি যদি কোনো ফৌজদারি অপরাধ করেন তাদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না। যে সুরক্ষা আছে সেটা হচ্ছে তাদের বিরুদ্ধে আদালতে কোনো মামলা করা যাবে না, অর্থাৎ কোনো প্রসিকিউশন করা যাবে না। সেই জন্যই যে মারাত্মক অভিযোগ এসেছে রাজ্যপালের বিরুদ্ধে, একজন মহিলা যে অভিযোগ করেছেন সেই অভিযোগের যথাযথ গুরুত্ব দিয়ে তদন্ত করে তদন্ত রিপোর্টটা রাষ্ট্রপতির কাছে পেশ করা দরকার। রাজ্যপাল সুরক্ষা চাইছেন, তার মানে রাজ্যপাল কিন্তু প্রাথমিকভাবে নিজেকে অপরাধী বলে স্বীকার করে নিচ্ছেন বলেই আমার মনে হয়।
অন্যদিকে আমরা টেলিফোনে কথা বলেছিলাম আইনজীবী তথা বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারির সঙ্গে, কি জানিয়েছেন তিনি শুনবো।
Calcutta High Court judges and Prime Minister and President, এদের কনস্টিটিউশনাল ইমিউনিটি আছে। কনস্টিটিউশনাল ইমিউনিটির ফলে এদের বিরুদ্ধে এফআইআর করা যায় না। কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সংবিধান অনেকটা আলাদা, এখানে তো ভারতবর্ষের সংবিধানটা মানা হয় না, এর জন্য করে। আপনারা বিভিন্ন সময় দেখেছি, আমি কোনো জজ সাহেবের নাম নেবো না, কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতির নামে, অ্যাকচুয়ালি তিনজন বিচারপতির নামে বিভিন্ন সময় বিভিন্ন থানায় এই সরকার মানে মামলা করেছেন এবং বিচারপতিদের হেনস্থা করানোর চেষ্টা করা হয়েছে। আলটিমেটলি সাকসেসফুল হয়নি, কিন্তু মামলাটা তো করে দিয়েছিল। কারণ এই রাজ্যে সংবিধান মানা হয় না, সংবিধানের কোনো জায়গা নেই, এবং মুখ্যমন্ত্রী মনে হয় নতুন কোনো সংবিধান এসেছে যার কপিটা আমাদের কাছে নেই। একটা বেসিক সেন্সের ব্যাপার, যে কনস্টিটিউশন ইমিউনিটি যার আছে তার বিরুদ্ধে এইভাবে মামলা করে দেওয়া যায় না। এবং রাজ্যপালও আজকে বলেছেন that's fact.
সংবিধানের তিনশো একষট্টি নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপাল বা রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো ফৌজদারি অভিযোগ করা যায় না। রাজ্যপালের নাম কলঙ্কিত করতেই এই ঘটনা ঘটানো হয়েছে। এর আগে সিভি আনন্দ বোসকে চিনতাম, এমন অভিযোগ ওনার বিরুদ্ধে হতে পারে না, মন্তব্য ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়।
হচ্ছে কি অভিযোগ, ব্যাপারটা হচ্ছে কি অভিযোগ করেছে এবং যারা তাকে দিয়ে অভিযোগ করিয়েছে তারা হয়তো জানেন না যে সংবিধানের তিনশো একষট্টি নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোন রাজ্যপাল বা রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো ফৌজদারি অভিযোগ করা যায় না। থানার যে বড়বাবু যিনি অভিযোগটা লিপিবদ্ধ করেছেন তিনিও বোধহয় জানেন না। তা তো দলদাস পুলিশ আর কত কত জানবেন, সম্পূর্ণ এটা ফলপ্রসূ হবে না এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। উদ্দেশ্য স্পষ্টতই হচ্ছে রাজ্যপালের রেপুটেশনটা আছে, যে সুনামটা আছে সেটাকে নষ্ট করা। এই রাজ্যপালকে আমি অনেকদিন ধরে চিনি, ইনি আগে মেঘালয়ে একটা পরামর্শদাতার গায়ে ছিলেন, যে শ্লীলতাহানি করবে আর আগে একটা বদনাম থাকে, এই রকম ধরনের কোনো বদনাম আমি সিভি আনন্দ বোসের নামে শুনিনি। আমার কাছে জিনিসটা পুরোপুরি অবিশ্বাস্য মনে হচ্ছে।